বিয়ে করেও যেন শান্তি নেই ফারাজ করিম চৌধুরীর। রংপুরের মেয়ে আফিফা আলমকে মসজিদে বিয়ের পর ছবি তুলেছিলেন ফারাজ, কিন্তু স্ত্রীর সঙ্গে এত দূরত্ব কেন, এমন প্রশ্ন তুলেন অনেকেই। এই বিষয়ে ফারাজ করিম তার অবস্থান পরিষ্কার করেছেন। তিনি বলেন, গতকাল আমার ছবিটিতে অনেকেই প্রশ্ন করেছেন কেন আমার স্ত্রীর সাথে এতটা দূরত্ব দাঁড়ালাম। কারণ হলো মসজিদের সম্মানিত ইমাম সাহেব পরিষ্কারভাবে বলেছেন মসজিদে ছেলে এবং মেয়ে একত্রে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। মহিলারা মহিলাদের জন্য নির্ধারিত স্থানে থাকবে এবং ছেলেরা মসজিদের মূল অংশে থাকবে। ওনার কথা মেনে আমাদের আকদ শেষ হওয়ার পর একটি স্মৃতি ধরে রাখার জন্য সেই ছবিটি তুলে রেখেছি। ফারাজ আরও বলেন, এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো আমার বাসার ছাদের একটি ছবির বুথ করে পরিবারের সদস্যদের নিয়ে একটি দাওয়াতের আয়োজন। সেই সাথে আপনাদের সকলকে আগামী পহেলা মার্চ শুক্রবার সন্ধ্যা সাতটায় চট্টগ্রামের রাউজানের গহিরাস্থ বক্স আলী চৌধুরীর বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া ছবি ছড়িয়ে পড়ার ব্যাখ্যা দেন ফারাজ। তিনি বলেন, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার এবং আমার স্ত্রীর যেসব ছবি ছড়িয়ে পড়েছে তার মধ্যে একটি হলো প্রথম যেদিন তিনি আমার পরিবারের সদস্যদের সাথে পরিচিত হতে আমাদের বাসায় এসেছিলেন সেদিনের ছবি। দ্বিতীয় দিনের ছবিটি হলো আমার স্ত্রীর অনুরোধে তার পারিবারিক একটি অনুষ্ঠানে একজন অতিথি হিসেবে আমি গিয়েছিলাম। সেই অনুষ্ঠানে আমি কোনো মঞ্চে নয়, বরং দর্শক সারিতে উপস্থিত ছিলাম। এর আগে তেইশ ফেব্রুয়ারি শুক্রবার ঢাকার মসজিদে গাউসুল আজমে ইসলামিক শরিয়া অনুযায়ী ফারাজ করিম চৌধুরীর সাথে আফিফা আলমের আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়। যদিও কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আলোচনা বিয়ে করতে যাচ্ছেন ফারাজ। ফারাজ করিম চৌধুরী পাত্রী সম্পর্কে জানা গেছে, কন্যার নাম আফিফা আলম। রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচার বিষয়ে পড়ালেখা করছেন তিনি। আফিফার জন্ম রংপুরের মিঠাপুকুরে। খুবই সাধারণ আয়োজনে মসজিদে শরিয়া অনুযায়ী আকদের মাধ্যমে বিয়ে করতে চান বলে আগেই এক এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন ফারাজ করিম। বিয়ে প্রসঙ্গে ফারাজ করিম চৌধুরী জানান, বাগানে ফুল ফুটলে আর আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবেন, এটাই স্বাভাবিক। ফারাজ করিম চৌধুরী চট্টগ্রাম ছ আসনের পাঁচবারের সদস্য A B M Fazle Karim চৌধুরীর ছেলে। একের পর এক ব্যতিক্রমী কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে দেশজুড়ে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি।